আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। সাড়ে ছয় শতাংশের একটা বাড়ি দেখাবো, চার কাঠা প্লাস, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন, এইটা এটা হলো বাড়ির পিছন সাইড। এই যে দেখতেছেন রুম, চোদ্দটা রুম আছে। এই যে এটা রাস্তা,
দুইটা কারেন্টের মিটার এই রাস্তা ওই ওইটা করে ওই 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 গ্যাপটা করে হান, হ্যাঁ ওইটা গ্যাপটা করে হান।
এই যে রাস্তা,
এই পাশে সাতটা, ওই পাশে সাতটা,
এই যে এই পাশে সাতটা, ওই পাশে সাতটা,
বারো বাই তেরো রুম,
বারো বাই তেরো রুম।
গলি বড় বড়, ছয় শতাংশ বড় করেন।
ব্যাপক গার্মেন্টস এলাকা।
ওই গেট আছে, হ্যাঁ দুটো পাশে গেট আছে।
জমির পরিমাণ সোয়া চার কাঠা। এই যে এই যে রোড, হ্যাঁ দশ ফিট রোড, এটা মেন
দানাই গেট ওই আগান আগান আগান।
বড় বিশ ফিট রোড থেকে দুই প্লট পরে দেখতেছেন। এই হলো বাড়ির এরিয়াটা দেখেন, সোয়া চার কাঠা জমির পরিমাণ, খরচ বাদে তিরিশ হাজার টাকা ভাড়া আসতেছে। মালিক দাম ষাট লক্ষ টাকা, মালিক দাম ষাট লক্ষ টাকা, মালিক দাম ষাট লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। ভিডিওতে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালামু আলাইকুম।